আরবে একটি স্কুল ছিল যেখানে সাতজন শিক্ষক ছিলেন। তাদের মধ্যে একজন ব্যতীত সকলে সময় মতো নামাজ আদায় করতেন। এ কারণে অন্য শিক্ষকরা তাকে ঘৃণা করতেন। তারা সকলে তার থেকে দূরে থাকতেন। তারা তাকে বহুবার বোঝানোর চেষ্টা করে ব্যর্থ হয়েছেন। তাই তার সাথে অন্য শিক্ষকদের মনোমালিন্য লেগেই থাকত। এর মধ্যে একদিন ওই স্কুলে একজন নতুন শিক্ষক দেওয়া হলো। তিনি অত্যন্ত চতুর এবং মেধাবী ছিলেন। তিনি স্কুলে যোগদান করার পর অনুভব করতে পারলেন যে সালাত আদায়কারী শিক্ষকদের সাথে বেসালাত আদায়কারী শিক্ষকের সম্পর্ক ভালো নয়। বিরতির সময় তিনি দেখলেন যে সকল শিক্ষক এক জায়গায় বসে খোশগল্প করতেছে, কেউ নাস্তা করছে, কিন্তু সে একাই পৃথকভাবে এক জায়গায় বসে আছে। তিনি তাকে ডাকার ইচ্ছা করলেন, কিন্তু তিনি যেহেতু নতুন তাই তাকে ডাকলেন না। তিনি নিজেই তার কাছে গেলেন, তার পাশে বসলেন এবং তার সাথে পরিচিত হলেন। সেদিন এভাবে পার হয়ে গেল। পরের দিন তিনি তার পাশে গিয়ে বসলেন, কুশল বিনিময় হলো, লোকটি সম্পর্কে তার জানা হয়ে গেল। তিনি তাকে বললেন, যেহেতু আপনার পরিবার এখন বাসাতে নেই, তাই আমি আপনার সাথে অবস্থান করি। যতদিন আপনার ফ্যামিলি না আসে আমি ভাড়া পরিশোধ করে দিব। সেখানে বাসা পাওয়া সহজ ছিল না। সে কিছুক্ষণ চিন্তা করে তার কথা মেনে নিল। সে তাকে তার সাথে রাখতে সম্মতি প্রকাশ করলো, কিন্তু সে একটি কথা খুব স্পষ্ট করে বলল, দেখো, আমি ভালো লোক নই, আমি সালাত আদায় করি না এবং আমি ইসলামের থেকে অনেক দূরে থাকি। তিনি বললেন, ঠিক আছে, সমস্যা নেই, আমরা কিছুদিন একসাথে থাকবো। যদি আমরা একে অপরের প্রতি মিলেমিশে থাকতে পারি তাহলে তো ভালো, অন্যথায় আমি আলাদা কোনো বাসা দেখে নেব। পরের দিন থেকে তার সাথে থাকতে শুরু করলো। নতুন নিয়োগ দেওয়া শিক্ষক বললেন, আমি তার খিদমত করা শুরু করলাম। আমি পরিষ্কার পরিচ্ছন্ন কাজ, খানা তৈরি, অন্যান্য কাজও করতাম। নিজে কাপড় ইস্ত্রি করার সময় তার কাপড়গুলো ইস্ত্রি করে দিতাম। এখনো আমি তার সাথে সালাত এবং ধর্মীয় বিষয়ে কোনো আলোচনা করিনি। কিছুদিনের মধ্যে পারস্পরিক সম্পর্ক গভীর হলো। আমার আচরণে সে খুবই প্রভাবিত হলো। আমি আরও তার বেশি খিদমতে নিয়োজিত হলাম। আমি একদিন আসরের সময় চা বানিয়ে ফ্লাক্সে ভরে টেবিলের উপর রেখে তাকে ডাকলাম। আমরা দুজনে চা গ্রহণ করতেছিলাম। হঠাৎ পাশে মসজিদে আসরের আজানের সময় হলো। আমি চায়ের কাপ রেখে সালাতের জন্য উঠে গেলাম। সে আমাকে উঠতে দেখে বলল, তুমি প্রত্যেক দিন পাঁচবার মসজিদে যাও, এতে তোমার ক্লান্ত হয় না? আমি বললাম, না, কখনোই না, বরং আমি এতে খুবই শান্তি ও তৃপ্তি অনুভব করি। তুমি চাইলে একবার পরীক্ষা করে দেখতে পারো। সে বলল, আচ্ছা ঠিক আছে, চলো। আমরা মসজিদে গেলাম এবং আমার সাথে অজু ছিল না, সে অজু করলো। জামাত শুরু হতে আরো কিছুক্ষণ সময় বাকি ছিল। আমি গিয়ে দুরাকাত নামাজ আদায় করলাম এবং আল্লাহর কাছে প্রার্থনা করলাম, হে আল্লাহ, আমি তোমার বান্দার সাথে কি আচরণ করেছি তুমি তা জানো, আর আজ তাকে নিয়ে মসজিদে এসেছি। হে আমার রব, তাকে হেদায়েত দেওয়ার দায়িত্ব তোমার। সালাত শেষে আমি তাকে জিজ্ঞেস করলাম, বন্ধু বলো তো তোমার এখন কেমন অবস্থা হচ্ছে? সে বলল, অতুলনীয় শান্তি পরিতৃপ্তি অনুভব করতেছি। আমি বললাম, কিছুক্ষণ পর মাগরিবের সালাত হবে, আমি তোমাকে অনুরোধ করতেছি আগে থেকে ভালোভাবে উজু করে রাখার জন্য। সে সম্মতি জানিয়ে মাথা ঝুঁকালো। আল্লাহ এভাবে তাকে হেদায়েত দান করলেন।
এই ঘটনার কিছুদিন পর সরকার তাকে অন্য একটি জায়গায় শিক্ষকতা করার জন্য পাঠালেন। তিনি ওখানে শিক্ষকতা করতেন এবং মানুষকে দ্বীনের পথে দাওয়াত দিতেন এবং মানুষ তার দাওয়াত গ্রহণও করতেন।